Hello friends, welcome to my channel kuch v kahi v. আর আজকে আমি আসানসোল বাস থেকে আমি volvo ধরে দুর্গাপুর আপনার সিটি সেন্টার যাব। তো তার একটা আমি ডেলি ব্লগে বানাচ্ছি।
ও আচ্ছা।
করছি উষাগ্রাম থেকে একটু এগিয়ে, উষাগ্রাম স্কুলের ঠিক বিপরীত দিকে। এই দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে উষাগ্রাম স্কুল, আর এটা উষাগ্রাম বয়েজ যেটা আছে, যেটা ইংলিশ মিডিয়াম আইসিএসসি বোর্ড, সেই স্কুল। আর এটা হচ্ছে Ushagram boys high school, primary সেকশনও আছে এখানে। তো এর ঠিক উল্টো দিকে এসবিএসটিসি এবং volvo র যেটা স্ট্যান্ড, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এখনো বাস আসেনি, বাসের জন্য ওয়েট করছি আমি।
আরে।
আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার শ্যামলী পরিবহনের বাস উঠে গেছে, এবার বাসে উঠে কথা হবে। বাস এবার গ্লাস ফ্যাক্টরি থেকে ছেড়ে আস্তে আস্তে এগিয়ে চলেছে। আর এই দেখুন গ্লাস ফ্যাক্টরি যে কালীপাড়ির যে রেল লাইনের ব্রিজ, তার আমরা সেটা আমরা ক্রস করছি। আর দূরে দেখতে পাচ্ছেন ওই যে ঘাগরবুড়ি, দেখা যায় না অতটা, কিন্তু এই ঘাগরবুড়ির সামনেই আছে। আর নিচে এই ভ্রাতৃত্বের শহর আসানসোল বোর্ড পাবেন দেখতে, সেই বোর্ডটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই যে বোর্ড, গেট আসানসোলে ঢোকার। আর এটা থেকে এবারে বাইপাস ধরবো। আর বাসের ভেতরটা আপনারা দেখতে পাচ্ছেন কীরকম সাজসজ্জা আছে। গাড়ি আস্তে আস্তে এগিয়ে চলেছে। আমরা এবার খুব তাড়াতাড়ি চাঁদার কাছাকাছি। আসুন এবার আপনাদেরকে বাসের বাসের ভেতরটা যেটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা সেট পিস মানে পুশব্যাক এবং খুব আরামদায়ক। ফ্লোরটা একটা মানে ফ্লোরটা কাঠের ডিজাইনের করার মতো আপনার এ দেয়া আছে, বেশ ভালো। আর সঙ্গে এই যে সামনের সিটে আপনি দেখতে পাচ্ছেন, এতে কোনো ম্যাগাজিন বা অন্য কিছু রাখতে পারবেন। একটা বোতল রাখার জায়গা, বোতলটা আপনারা কলকাতা গেলে বাস থেকেই প্রোভাইড করা হয়। একটা বিস্কুটের প্যাকেট আর হচ্ছে আপনার বোতল। আর সামনে একটা রিডিং লাইট আছে দুখানা। আর তার সঙ্গে আপনার হচ্ছে এসিটা আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এসির হাওয়াটা চাইলে বন্ধও করতে পারেন বা আপনার খুলেও রাখতে পারেন। তো মোটামুটি বাসের এই অবস্থা আপনারা দেখালাম।
Thank you so much.
কত হবে? আশি টাকা।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তো বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই, আসানসোল থেকে দুর্গাপুর সিটি সেন্টারে ভাড়া volvo বাসে নিচ্ছে এখন হচ্ছে আশি টাকা। দেখতেই পেলেন আশি টাকা ভাড়া চাইলো। আর আমি আশি টাকার বিনিময়ে আমি এখন সিটি সেন্টার পৌঁছচ্ছি।
আর দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম হচ্ছে রানী স্যার, রানীগঞ্জের আগের মানে পাঞ্জাবি মোড় যেটাকে বলা হচ্ছে, তার আগের আগের মানে একটা স্টপ বা জায়গা, যার একদিকে আপনার জামুরিয়ার দিকে চলে যাচ্ছে, আর একদিকে আপনার হচ্ছে চলে যাচ্ছে নিমচা কলিয়ারি। আর ওটা দিয়েও একটা রানীগঞ্জ যাওয়ার রাস্তা আছে। তো নিমচা কলিয়ারি হচ্ছে অনেক বড় বড় কলিয়ারি। আর রানী স্যারকে আমরা মনে রাখি হচ্ছে এখানে যাত্রা যত আপনাদের হয়, কলকাতা চিতপুরের যাত্রা বুকিং হয়, আর আমাদের রানী স্যার বলে যে জায়গা আছে এখানে হচ্ছে বিভিন্ন যাত্রার বুকিং নেওয়া হয়। তো এখানে প্রত্যেকটা যাত্রার বুকিংয়ের অফিস আছে। আর আমরা এবার চলে এলাম পাঞ্জাবি মোড়। পাঞ্জাবি মোড়ে কিছু লোক নতুন উঠলো এবং কিছু মালপত্র উঠলো। এবার পাঞ্জাবি মোড়ে এটা রানীগঞ্জের নিচে মানে ওভারব্রিজটা যেটা থাকে ওই ওভারব্রিজের মধ্যেই দাঁড়ায়। তো আপনাকে যদি বাস ধরার থাকে তো আপনাকে পাঞ্জাবি মোড়ের ওভারব্রিজে কাছে স্টার্টিংয়ে দাঁড়িয়ে থাকতে হবে। তো এবার আমরা পাঞ্জাবি মোড় ক্রস করছি। আর এইবার আমরা উখড়ার ব্রিজের উপরে আছি। এবার উখড়া কাজোড়ার যে আছে ব্রিজ, সেই ব্রিজ ক্রস করছি। তো বন্ধুরা, দুর্গাপুরের এখানে মানে যখনই আমরা অন্ডাল ঢুকছি তখনই প্রচণ্ড বৃষ্টি আসতে শুরু করে দিয়েছে এবং বৃষ্টি ক্রস করছে। আর অন্ডালে হচ্ছে আমাদের আসানসোল দুর্গাপুরের এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টের নাম হচ্ছে কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট যেটা আছে ওনার নামে করা হয়েছে। মানে দুর্গাপুর, আসানসোল থেকে দুর্গাপুর যাওয়ার সময় বাঁ দিকে পড়বে।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
এইবারে আমরা ঢুকছি বেনাচটি বাজার। বেনাচটি বাজারে আমরা ঢোকার পরে মানে তারপরেই হচ্ছে সিটি সেন্টার। তো দুর্গাপুরের একটা বড় জায়গা এবং পুরনো মার্কেট, সেটা হচ্ছে বেনাচটি বাজার।
আচ্ছা।
আর এইবার আমরা চলে এসেছি সিটি সেন্টার। সিটি সেন্টারের দিকে যাচ্ছি, গাড়ি এগোচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর আমি একদম ককপিটের সামনে এগিয়ে চলে এসেছি যাতে প্রথমে নামতে পারি। বৃষ্টিতে রাস্তা পুরো ভিজে আছে, এখন একটু বৃষ্টিটা কমেছে। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম আমরা সিটি সেন্টার। আর এই সিটি সেন্টারের বাস স্ট্যান্ডে গাড়িটা দাঁড় করাচ্ছে, এবার আমি নামবো। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।